2023-এ বৃহত্তর স্বার্থে সিপিএম কৈলাসহরে নিজেদের বিধায়ককে প্রার্থী না করে কংগ্রেস প্রার্থী বীরজিৎ সিনহাকে সমর্থন করেছিল। ফলে রেকর্ড সংখ্যক ভোটে সিপিএম দলের কর্মীরা কংগ্রেস প্রার্থীকে ভোটে জয়ী করে। কিন্তু জয়লাভের পর কংগ্রেস দল সিপিএমকে নিয়ে নানা মন্তব্য করছে। বক্তা রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। পাশাপাশি এদিন বিরোধী দলনেতা কেন্দ্র ও রাজ্যে পরিচালিত বিজেপি সরকারের বিভিন্ন সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেন। সিপিএম কৈলাসহর মহকুমা কমিটির দুদিনব্যাপী সম্মেলন উপলক্ষে মঙ্গলবার কৈলাসহরে সাংগঠনিক শক্তি দেখালো বামেরা। এদিন ঊনকোটি কলাক্ষেত্রের সামনে দলীয় প্রকাশ্য জনসভা অনুষ্ঠিত হয়। প্রকাশ্য জনসভায় বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী ছাড়াও প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, প্রাক্তন মন্ত্রী তপন চক্রবর্তী, সিপিএম ঊনকোটি জেলা কমিটির সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী, কৈলাসহর মহকুমা কমিটির সম্পাদক বিশ্বরূপ গোস্বামী সহ অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন। জনসভায় বক্তব্য রাখতে গিয়ে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী কেন্দ্রের এবং রাজ্যের বিজেপি সরকারের পাশাপাশি রাজ্য কংগ্রেসের তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, কেন্দ্রে মোদী সরকার প্রতিষ্ঠার পর থেকে দেশের কৃষকদের ন্যায্য মূল্যে সার, ঔষধ দিচ্ছে না। কৃষকদের কৃষি লোন মকুব করার জন্য প্রতিটি রাজনৈতিক দলের পাশাপাশি দেশের কৃষকরা কেন্দ্রীয় সরকারের কাছে দাবি করলেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষি লোন মকুব করছে না। সারা দেশের কৃষকরা কৃষি লোন মকুব করতে চাইলে 7 থেকে 8 লক্ষ কোটি টাকার প্রয়োজন হতো, অথচ কৃষকদের জন্য 7-8 লক্ষ কোটি টাকা মকুব না করে দেশের কতিপয় পুঁজিপতিদের 17 থেকে 18 লক্ষ কোটি টাকা ছাড় দেওয়া হচ্ছে। জিতেন্দ্র চৌধুরী কংগ্রেস দল সম্পর্কে বলতে গিয়ে জানান যে সিপিএম দলের কর্মীদের ভোট ছাড়া কোনোভাবেই 2023 সালের বিধানসভা ভোটে কৈলাসহর কেন্দ্র থেকে কংগ্রেস দলের প্রার্থী বীরজিৎ সিনহা ভোটে জয়লাভ করতে পারত না। শুধু তাই নয়, গত অগস্ট মাসে তিস্তর পঞ্চায়েত নির্বাচনে সিপিএম দল ছাড়া কংগ্রেস দল গৌরনগর পঞ্চায়েত সমিতি দখল করতে পারত না। কংগ্রেস গৌরনগর পঞ্চায়েত সমিতি দখল করে সিপিএম দলকে ভুলে গিয়ে উল্টো সিপিএম দলের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছে। গৌরনগর পঞ্চায়েত সমিতির পাশেই চণ্ডীপুর পঞ্চায়েত সমিতি রয়েছে। বিজেপি দল পরিচালিত চণ্ডীপুর পঞ্চায়েত সমিতিতে বিজেপি দলের মাতব্বরদের সেবা করার পর সাধারণ মানুষের জন্য কাজ করতে হচ্ছে। ঠিক তেমনি কংগ্রেস দল পরিচালিত গৌরনগর পঞ্চায়েত সমিতিতেও কংগ্রেস দলের মাতব্বরদের সেবা করে সাধারণ মানুষের জন্য কাজ করতে হচ্ছে। ঘুরিয়ে ফিরিয়ে তিপ্রামথা দলের মতোই কংগ্রেস কৈলাসহরে বিজেপিকে সাহায্য সহযোগিতা করছে বলে জিতেন্দ্র চৌধুরী প্রকাশ্যে উষ্মা প্রকাশ করেন।
এই যে গেল ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন, আমরা বামপন্থীরা সিপিআইএমরা যদি সহযোগিতা না করতাম, এই গৌরনগর ব্লকে কংগ্রেস জিততে পারত। কিন্তু এ ভোট হওয়ার পর কংগ্রেস দলের তাদের মুখে কি ধরনের কথাবার্তা বের হচ্ছে, কি বলছেন তারা?
গৌরনগর ব্লক কদিন আগে আমি এসেছিলাম শ্রীনাথপুর পঞ্চায়েতে, সেখানকার পাবলিক কি বলছে? চণ্ডীপুর ব্লকের সাথে গৌরনগর ব্লকের পরিচালনার মধ্যে কোনো ফারাক নেই। ওইখানে বিজেপি, এখানে কংগ্রেস। ওইখানে বিজেপির মাতব্বরদের সব সেবা করে তারপরে কাজ করতে হয়, আর এখানে কংগ্রেস দলের মাতব্বরদের সেবা করে কাজ করতে হয়। ফারাকটা কি? নামটা শুধু পার্থক্য। আর এইটুকু ক্ষমতা পেয়ে যে সিপিআইএম লাল ঝান্ডা গণতন্ত্র পুনরুদ্ধারে এই কৈলাসহর বিধানসভা কেন্দ্রে গত 2023-এ কংগ্রেস দলের প্রার্থীকে রেকর্ড ভোটে জেতাবার জন্য যারা বামপন্থীরা বুক চিতিয়ে কাজ করলো, আজকে তাদের বক্তব্যটা।
প্রকাশ্য জনসভায় বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিপিএম পলিটব্যুরো সদস্য মানিক সরকার রাজ্যের তিপ্রামথা দলকে একটি প্রতারক দল বলে আখ্যায়িত করেন। সেই সাথে অভিযোগ করেন, বিজেপি সরকার প্রতিষ্ঠার পর থেকে রেগায় টাকা কমিয়েছে, সারের ভর্তুকি বন্ধ করে দেওয়া হয়েছে, রেশন বন্ধ করে দিতে চাইছে সরকার। সাধারণ মানুষের কল্যাণে কোনো কাজই বিজেপি সরকার করছে না। মানিক সরকার আরও বিস্ফোরক বলেন, রাজ্যের মানুষ দীর্ঘদিন রাজন্য আমল দেখেছে, কংগ্রেসের 30 বছর দেখেছে, সিপিএম দলের 10 বছর দেখেছে, সন্ত্রাসবাদীদের সাথে কংগ্রেস দলের 5 বছর দেখে সাধারণ মানুষ আবারও রাজ্যে সিপিএম দলের সরকার প্রতিষ্ঠা করেছিল এবং একটানা 25 বছর সিপিএম দল সরকার পরিচালনা করে সাধারণ মানুষের জন্য কাজ করেছে। আজ অব্দি বিজেপি দল কিংবা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ কারোর সাহস হয়নি সিপিএম দলের সরকারের বিরুদ্ধে কিছু বলতে।
মধ্যে একবার গেলেই পাওয়ার কথা, এক মাস ঘুরে এখন পাওয়া যায় না, এটাকেও ধ্বংস করার চেষ্টা। রেগার টাকা কমিয়েছে, রেশন বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে, সারের ভর্তুকি বন্ধ করেছে, কৃষির উন্নয়নের টাকা বন্ধ করেছে, গ্রামীণের টাকা বন্ধ করেছে, কেন্দ্র করেছে, রাজ্য সরকারও করছে। একই তো, এক জায়গায় তো পৃথক ফল হবে না। কাজে এই যে পরিস্থিতিটা চলছে, এগুলোর প্রতিফলন হয়েছে। 23 বিধানসভা নির্বাচনে মানুষ এটাও বুঝতে পারছে না যে বিশেষ করে উপজাতি অংশের মানুষ, আমরা আমাদের তিপ্রামথার নেতৃত্ব আমাদেরকে প্রতারণা করেছে। ভোট দিল, বিজেপির কথা বলে, এখন দেখা গেল বিজেপি সরকারের মধ্যে ঢুকে গেল। এবং এদের মধ্যে যারা লেখাপড়া জানে, বাইরে পড়ে এসছেন মিশনারি স্কুল কলেজ থেকে, তারাই সবচেয়ে সামনের সারিতে দাঁড়িয়ে বিভ্রান্তি তৈরি করবার চেষ্টা।
এদিন বামেদের জনসভায় রেকর্ড সংখ্যক দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি লক্ষ্য করা যায়। 17 ডিসেম্বর প্রকাশ্য জনসভার মাধ্যমে মহকুমা কমিটির সম্মেলন শুরু হয়েছে এবং 18 ডিসেম্বর মহকুমা কমিটির সম্মেলন সমাপ্ত হবে। প্রসঙ্গত উল্লেখ্য, 2000 সালে রাজ্যে পদ্ম শিবিরের ঢেউ থাকা সত্ত্বেও কৈলাসহর আসনে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয় সিপিএম প্রার্থী মবস্বর আলী। অপরদিকে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতায় তৃতীয় স্থান নিয়ে সন্তুষ্ট থাকতে হয় কংগ্রেস প্রার্থী বীরজিৎ সিনহাকে। এরপর 2023 সালের বিধানসভা নির্বাচনে বাম কংগ্রেস আসন সমঝোতা হয়। তাতে বামেরা 47টি আসনে এবং কংগ্রেস 13টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে। এই 13টি আসনের মধ্যে কৈলাসহর আসনে বাম কংগ্রেস জোটের প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেন বীরজিৎ সিনহা। এই সময় বামেরা তাদের সিটিং বিধায়ক মবস্বর আলীকে এই আসনে মনোনয়ন দেয়নি। আর এই সুযোগে সিটিং বিধায়ক মবস্বর আলীকে লুফে নিয়ে এই আসনেই মনোনয়ন দেন বিজেপি। যদিও দ্বিমুখী প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি প্রার্থী মবস্বর আলীকে পরাজয় বরণ করতে হয় বাম কংগ্রেস জোটের প্রার্থী বীরজিৎ সিনহার কাছে। Bureau report, News Vanguard.